নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। চান দান করে নিয়েছি, আর আমাদের আজকে নেমন্ত্রণ বাড়ি আছে বিদ্যাধরপুর, তো সেখানে যাব। মুনের বাবাও বাড়িতে আছে, আর মুন গেছে স্কুলে। তো ও বাড়ি আসলে তিনজনে একসঙ্গে বেরোবো। তো সবার প্রথমে যাব জামা কাপড় কেনাকাটা করতে মামির জন্য। আমার বড় মামি শাশুড়ি মার মা মারা গেছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমার। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি পুজো দেবো, গাছে এসেছিলাম ফুল তুলতে, তো দেখছি ফুলও নেই, আর যে কটা আছে অনেক ওপরে, হাতে পাওয়া যাবে না অত দূরে। একটা পেলাম হাত। বাজারের পথে বেরিয়ে পড়েছি, আর ওই পথে আসার সময় মুনকে স্কুল থেকে ছুটি করিয়ে নিয়ে আসবো। ওর 3:30টায় ছুটি হবে, তো এখন প্রায় 12:30টা বাজে।
চলো, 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 তাড়াতাড়ি চলো, বাজার বন্ধ হয়ে গেছে কিনা তাই দেখো।
চলো, গাড়ি ছাড়লেই তো চলে যাব। দোকানপাট খোলা পাবো কি জানি না, অনেকটাই বেলা হয়ে গেছে। যাচ্ছি এখন ব্লাউজের দোকানও, ব্লাউজ সায়া আছে তো।
কোনটা নিচ্ছ? ব্লাউজ নেওয়া হয়ে গেছে?
ব্লাউজ এই যে লাল কালারের নিয়েছি, লাল কালারের নিলাম, সব শাড়ির সঙ্গে পরা যায়।
আর ওইটা, ওই শাড়িটা নিচ্ছ, ওই কালারটা?
হ্যাঁ, এটা নিই।
তাহলে নাও।
এই দুটো দাও।
350 টাকা পড়বে। আজকে দেবো না?
দেখি বের করেন না, দেখি। তো এই শাড়িটা নিলাম, এই কালারটা খুব ভালো লাগছে, আর আমার মামি শাশুড়ি খুব ফর্সা, ভালো লাগবে এই কালারটা নিলাম।
তারা ওটা প্যাকেট করে দেবে তো।
দারুণ লাগছে শার্টটা জানো দুপাই, দেখো এই শার্টটা কি সুন্দর লাগছে।
এইটা
হ্যাঁ, ফর্সা মানুষের খুব ভালো লাগবে,
শার্টটা খুব ভালো শার্ট গো,
ফর্সা মানুষের ভালো লাগবে।
শার্টটা খুব ভালো লাগে শার্টটা। পুরো একটা বান্ডেলই ক পিসের কার্টুন ছিল আর ওই একটাই আছে। ওই দেখো ব্যাগটা দাম হবে।
এইগুলো নিয়ে দেখছি,
তোমার এই যে শাড়িটা পরে আছে আমি দেখছিলাম, এই শাড়িটা কিন্তু খুব ভালো শাড়ি গো। কোথার থেকে কেনা?
এই শাড়িটা এই দোকান থেকে নিয়েছি, এই এক মাসও এখনো হয়নি।
এই ছোটদার কাছ দিয়ে নিয়েছিলাম, এই পাশে ছোটদার কাছ দিয়ে নিয়েছিলাম।
এগুলোর দাম কিরম আছে?
এটা কী কোম্পানি সেটাই দেখতে হবে।
কাপড় কেনাকাটা করে আমরা বাড়ির পথে ফিরেছি, আর যাওয়ার পথে মুনকে ছুটি করাবো স্কুল থেকে।
আশা করেছিলাম তুই ভালো পাবি,
বলছে
তোর কাছ থেকে খুব ভালো আশা করেছিলাম। অঙ্কে এত ভালো হয়, নাম্বার এত কম।
বলছে তো মুনকে ছুটি করে নিয়ে যাচ্ছি, কারণ ও 3:30টায় ছুটি। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এবার গাড়িতে উঠবো। আর মামি কি বলবে জানি না, অনেকটাই বেলা হয়ে গেছে, তো কিছু করার নেই, মুনকে ছুটি করিয়ে তারপরে যাচ্ছি আমরা। আসো,
চলো।
তো গাড়িটা ছেড়ে দিয়েছে, আর আমরা একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা ভালো।
ও বাবা,
বন্ধুরা দেখুন কত সুন্দর বাগান, সব সর্ষে গাছ এগুলো না। এই রাস্তা দিয়ে মুনের বাবা রেগুলার যায় মাছের কাঁটায়, আর এই রোড দিয়ে আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে।
তোমাদের মামার বাড়ি, আমার দাদুর বাড়ি।
হ্যাঁ, দাদুর বাড়ি, আমার মামার বাড়ি। সবজি গাছ দেখো কত সুন্দর হয়েছে, সব রকমের সবজি।
তোমার তো মামার বাড়ি নেই বলো।
এইগুলো ডাল পাড়ার গাছ, এইগুলো ক্ষেতের মধ্যে।
আর এদিকে মটরশুঁটি গাছ, ওই দেখো মটরশুঁটি গাছ।
আজকে ভেবেছিলাম মুনকে নিয়ে যাবো না, আমরা দুজনে চলে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, কেন? তো এখন মুনেদের স্কুলে নিয়ম হয়েছে রেগুলার স্কুলে যাওয়া, তাদের ওপর একটা নম্বর থাকবে পরীক্ষার শেষে।
ওয়াও।
তো ওই কারণে মুনের স্কুলটা আমি কামাই করাতে চাচ্ছি না। স্যার বলেও দিয়েছে কেউ যেন না কামাই করে, খুব শরীর খারাপ না হলে, খুব আর্জেন্ট দরকার না হলে স্কুল কামাই করা যাবে না। অপূর্ব লাগছে দৃশ্যগুলো। এগুলো কি আলু গাছ না?
না না, এগুলো টমেটো গাছ, টমেটো।
গাছ,
টমেটো হয়।
দারুণ গাছ।
ওই দেখো পাশে আছে।
বন্ধুরা দেখুন, অপূর্ব জিনিস দেখছি। আর মুনের বাবা তো বলছিল তুমি আর মেয়ে যাও, আমি যাবো না। ও এক আধ দিন ছুটি করলে বাড়িতেই থাকতে চায়, কোথাও যেতে চায় না। আসলে খুব পরিশ্রম করে তো, ছুটি করলে বাড়িতে রেস্ট পায়। তা আমি বললাম যে এমনি তো কোথাও যাওয়া হয় না, আর যেখানে যাই তিনজনে না গেলে আমারও ভালো লাগে না।
আর মা তো রাস্তা চেনেও না।
আমি একা একা কোনোদিন কোথাও যাইনি ছোটোর থেকে। আইবুড়ো বেলায় ছিলাম তখন বাবা মার সঙ্গে ছাড়া যেতাম না, আর সেই অভ্যাসটাই আছে এখনো, একা একা কোথাও যাওয়া হয় না।
ওয়াও, কি সুন্দর দেখো।
তো এই মাটিতে ফসলগুলো খুব সুন্দর ফলে, তাই না? যত সবজি এখানকার যত সবজি আমাদের পিয়ালি বাজারেতে যায়, শশা উঠে যাওয়ার পরে আবার
আগে আগে শসা বাগানটা উঠে শসা উঠে যাওয়ার পরে টমেটো চাষ হয়েছে।
এখানকার যত সবজি কিন্তু আমাদের পিয়ালির বাজারেতেই যায়, তাই না?
আর পিয়ালি বাজারে যায়, তাছাড়া ওইদিকে সোনারপুর সবজি হাটে যায়। যে হাট খবর
পেঁয়াজকলি গাছ হয়েছে।
সব ধরনের চাষ এখানে।
পালং শাক।
কলা গাছ বেশি দেখছি এখানে, বাড়ি বাড়ি কলা গাছ। ঠিক এই রোডেই আমার বাপের বাড়ি যাই, একই রাস্তা। বিদ্যাধরপুর আর সোনারপুর তো গায়ে গায়ে। এখানে বীজতলা দেখছি। ওই এই মাঠটা সবজি চাষ হয়, ধান চাষ হচ্ছে বেশি, তাই না?
তাও খুব কম জায়গার দাম এখানে প্রচুর। সোনারপুর এরিয়া তো জায়গা ভীষণ দাম, এই জায়গাগুলো প্রচুর দাম। এখানে বড় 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 টাকা জায়গা কিনতে। আর যেহেতু এই রোডটা রয়েছে, তো চাষবাস খুবই কম হয় এখন, শুধু হালকা ধান চাষ। হ্যাঁ হ্যাঁ, এই তো ঢুকছে এবার আড়া পাঁচে ঢুকছে। এই মাঠে দেখো পুরো হোগলা হোগলা বন হয়ে রয়েছে আর চিচো মাঠ, চাষ একদমই হয় না, শুধু জায়গার দাম প্রচুর, লাখ লাখ টাকা কাঠা।
কয়েক লাখ লাখ টাকা কাটে। কি হবে জানো? এইটা না তো ভুল রাস্তা দিয়ে গেলাম।
এই রাস্তা তো অন্য রাস্তা। আমার বাড়ি এসছি, এটা বড় কলার খাঁচি। মামারা কেউ বাড়িতে নেই, এবার বড় মামার বাড়ি যাচ্ছি।
পেঁয়াজ কলি চাষ করে দেখো, পেঁয়াজ কলি চাষ হয়েছে দেখো।
দেখি আমার বাড়ি ঢুকছি আমরা, আর আমি এই প্রথমবার মামার বাড়িতে এলাম, বড় মামার বাড়িতে। ছোট মামার বাড়িতে এসছি অনেকবার, মেজো মামার বাড়িতে আসা হয়নি। ঢুকছি তো এখনো মামার বাড়ি দেখতে পাচ্ছি না, লোকজন দেখছি প্রচুর, অনুষ্ঠান বাড়ি। যাই দেখি।
ওসব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
চলো না ভিতরে চলো না।
না না ভিতরে যাবো না, তুমি যাও।
ওই তো ওই তো
বাবাটা ওখানে জল পড়ছে না কোন জায়গা থেকে?
ফাইনালি এসে পৌঁছালাম মামির ঘরে, প্রথমবার এলাম। মামিদের এসে কই ওরা?
মামি ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ফাইনালি আসলো আমার ভাগ্নে বৌমা, বৌমা আসলো, ভাগ্নে তো আসছে।
আমি তো যখন মনে হয় তখন আসতাম আগে, এখন সময় পাই না, সেইভাবে আসার হয় না। অমেশ, তুমি কখন এসছো?
কালকে দুটোর দিকে।
দুটোর দিকে এসছো?
হ্যাঁ।
তা তুমি একা এসছো, মাসি আসেনি?
না না, ওই ধান কাটা ছিল, মারে মারে মানে ওই সমস্যা, ধান গুছিয়ে আসতে দেরি হয়ে গেল, এই জন্য।
মাসিমার শরীরটা ভালো আছে তো?
হ্যাঁ, আছে, মোটামুটি ভালো আছে।
যাক সেই ভালো।
খেতে বসে গেছি আমরা। তোমাকে তো খুঁজে পাচ্ছিলাম না, বসে গেলাম।
আমি নিচেই ছিলাম, মেসোদের সঙ্গে কথা বলছিলাম।
একসঙ্গে খেয়ে নিতে ভাত দেবে, সরে এসো একটু ভাত দাও তো এখানে।
পিকু, মুনকে অল্প অল্প দেবে।
বলে ভোলা পাল্টা। ওর মা জেঠিমা পর্যন্ত, জেঠিমা তো কেউ ছিল না, জেঠিমা স্বামী নেই।
খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে বেরিয়ে পড়েছি। আর গুড় জাল দিচ্ছে এখানে একজন, খেজুরের রস জাল দিচ্ছে দেখছি গুড়।
এই দেখো গুড় জাল দিচ্ছে, খেজুরের গুড়। এই গাছ কেটে উপরে দেখো খেজুরের গাছ, এই গাছ কেটে রস,
এখান থেকে রস নামিয়ে আর এই নিচে জাল দেওয়া হচ্ছে। দারুণ একটা দৃশ্য, পুরো একদম টাটকা খেজুরের রস।
ঠিক আছে?
এখানে তো প্রচুর খেজুর গাছ গো। আমরা বাড়ির পথে চলে এসেছি প্রায়, বাড়ির ধারে প্রায় চলে এসেছি। আর আমরা মেয়েগুলো পড়ছে, খারাপ হয়ে গেছে। আমাদের একটা পড়া আছে, পড়াটা মামাই না নিয়ে যায়, এদিকে আছে, আমরা থাকতে পারছি না, মামা শ্বশুর নিয়ে চলে আসলো। তো আমরা মাটির রাস্তায় চলে এলাম, আর কিছুটা গেলেই বাড়ি পৌঁছে যাব। বন্ধুরা বাড়ির ধারে এসে গেছি, আর এখানে একটা সর্ষে বাগান দেখছেন, অপূর্ব হয়েছে।
তবে গাছগুলো বেরিয়েছে, ফুলগুলো সেভাবে ফুটিনি এখনো।
মাটি কুপিয়ে আর দানা ছড়িয়ে দিয়েছে না
না না, মাটি কোপাইনি, এটা ট্র্যাক্টর দিয়ে চাষ করেছে।
ট্রাক্টর দিয়ে।
একটা মালিক এই জায়গাটা কিনেছে, দেখো চারিদিকে বাউন্ডারি দিয়েছে।
ও অপূর্ব লাগছে বাগানটা, সর্ষে বাগানটা। যখন ফুল হবে তখন তো আরো খুব সুন্দর লাগবে দেখতে।
তখন আসবো একবার।
বাউন্ডারি দিয়েছে, বাইরের কেউ কিনে এই চাষ করেছে। বাড়িতে চলে এলাম, আর এবার মুনকে ড্রেস করিয়ে পড়তে নিয়ে যাব। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।